এ ভাই, এত বড় কলা, এটা কি ভাই বানানো নাকি ন্যাচারাল ভাই? ইয়ে কে হ্যাঁ, এত বড় কলা, ও মাই গড। টেকনোলজিয়া টেকনোলজিয়া ভাই, কিভাবে মাছ ধরতেছে ভাই, কঠিন, কিন্তু বুদ্ধিটাও কঠিন ভাই। আসলে ছাতাটা দেওয়ার সাথে সাথে আবার মাছও উঠতেছে, খুবই ইন্টারেস্টিং। যাক, আল্লাহর রহমত আছে, রিজিক আছে ভাই, গুড। যাক, ভিডিওটা আমি দেখছি 1 ভার্সেস 4 5, মানে <laughs> ভাই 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 ফ্রি ফায়ারের ভাই 1 2 3 4 5, যা স্কট খতম, রাশ ক্লিয়ার।
ঘুম থেকে জাগ্রত হইয়া মানে কোন দোয়া পড়িতে হয়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আন্টি, মিয়া খলিফার বাসা কোন দিকে?
মিয়া খলিফা না শাহাবুদ্দিন খলিফা?
না, মিয়া খলিফা। আপনারা কি নাম বলছেন? শাহাবুদ্দিন খলিফা।
সাধারণ মানুষদের এভাবে প্রশ্ন করা ঠিক হয় নাই। রাস্তায় নেমে ভাই ইয়াং ছেলে মেলে যারা আছে ওদেরকে জিজ্ঞেস করা, একবারে দিবে ভরে দিবে ভাই অ্যান্সার।
হেগে দিয়ে চলে যাবো, তুই কি করবি? হাগবো।
হাগু, তুই ছবি তুল, ওখানে হাঁটছে, তুই ছবি তুল। ও আমার এখানে ছবি তুল।
হেগে দিয়ে চলে যাবো, তুই কি করবি কর, দেখ। হ্যাঁ দেখ,
হ্যাঁ
তোরা বাড়াবাড়ি হতে হবে।
দাঁড়া,
হেগে দিয়ে চলে যাবো।
এ ভাই আসলে হাঁকছে। এ ভাই রে ভাই, আচ্ছা তুই হাঁকছস ঠিক কথা, বালতির পানিটা নিয়ে আমি ভাবছি তো তুই তো মনে হয় সুসু করবি, তুই তো সুসু করলি না, তুই মানে পানি দিয়া তুই মাটি পরিষ্কার করছিস, তুই তো তোর নিচের পিসেরটা পরিষ্কার করছিস নাই ভাই। ইয়ে কে মুখ দিয়া বললো আর মানে পটি করে দিল, ছি। এই ভিডিওটা দেখার পর থেকে আমার ভার্সিটিতে ভর্তি হতে ইচ্ছা করতেছে। আহ কি না মজা। হ্যাঁ,
যদি আমি বিজয় লাভ করতে পারি, প্রধানমন্ত্রী হতে পারি, শ্রমিকের মজুরি 30,000 টাকা ঘোষণার মধ্য দিয়ে রাজনীতি শুরু করব।
ভাই আমার মনে হয় যে পেছনে যে খালি জায়গাটা আছে না, ওইখানে ও মেয়াদ উত্তীর্ণটা খাইছে, খাওয়ার পরে হচ্ছে লোড নিতে না পাইরা সামনে এসে এগুলা বলে।
সব হ্যান্ডেল মারা প্লেয়ার আমার। ওই হ্যান্ডেল মারলে যেরকম আর উঠে না এরকম।
যেহেতু মা মেয়েদের ব্যাপারটাই তো একটু আলাদা রকম, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভাই এটা ভুল হয়ে গেছে, আপনি এটা একটু কাটেন। না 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 না, এটা হচ্ছে, এটা ভুল হয়ে গেছে ভাই। আপনি
আপুর ভুল হয়ে গেছে, আসলে আপুর ভুল হয়ে গেছে। এতদিন মানে আওয়ামী লীগ করতে করতে মুখের ওইটা এখনো যায় নাই আর কি।